এরপর প্রশ্ন হচ্ছে, কুরবানিতে শরিক অংশীদার যারা, সবার নাম জবাই করার সময় বলা জরুরি কিনা? গরু এবং ছাগল কোরবানি করার জন্য কত বছর হতে হবে? গরু এবং ছাগল যদি কোরবানি পশু হিসেবে ক্রয় করতে যান তাহলে সেক্ষেত্রে কিছু জিনিস আমাদেরকে দেখে নিতে হবে। এক নম্বর হচ্ছে বয়সটা দেখতে হবে, কারণ হাদিসে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তাসবাহু ইল্লা মুসিন্না, উপযুক্ত বয়স না হলে সেটা দিয়ে তোমরা কোরবানি করো না। তাহলে উপযুক্ত বয়স বলতে ছাগলের ক্ষেত্রে 1 বছর হতে হবে এবং গরুর ক্ষেত্রে 2 বছর হতে হবে। এরপরে কিনতে যাওয়ার সময় সম্ভব হলে যারা গরু এবং ছাগল সম্পর্কে অভিজ্ঞ তাদেরকে নিয়ে যাবেন। তারা দেখলে, একটু দাঁত দেখলে, একটু হাঁটালেই বুঝতে পারে যেটা বয়স কত হয়েছে। হাঁটিয়ে দেখবেন, চোখ দেখবেন, সামান্যতম খুঁত থাকলে সেটা কেনার দরকার নেই। টাকা একটু বেশি হোক, প্রয়োজন একটু ছোট কিনেন, টাকা একটু বেশি হোক, অসুবিধা নেই, তারপরে একটু ভালো কেনার চেষ্টা করবেন। সব ধরনের রোগ থেকে মুক্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মারিদাতু আল বাইয়িনু মারাদুহা, যেটা রোগ স্পষ্ট বোঝা যাচ্ছে এই পশু দিয়ে কোরবানি করা যাবে না। তারপরে আল আরাজু আল বাইয়িনু আরাজুহা, যার পায়ে সমস্যা আছে, যার খঞ্জত্ব আছে, যার চোখের সমস্যা আছে। আল আওরা আল বাইয়িনু আওয়ারুহা, যার চোখের সমস্যা আছে, যার পায়ে সমস্যা আছে, হাঁটতে পারে না। এই জন্য পশু কেনার সময় বয়স দেখার পাশাপাশি একটু হাঁটাতে হয়। যারা অভিজ্ঞ তারা দেখবেন একটু ধরে হাঁটায়, হাঁটলেই বোঝা যাবে এটা হাঁটতে পারছে কিনা, পায়ের সমস্যা আছে কিনা, চোখের সমস্যা আছে কিনা, এবং শরীরের কোনো জায়গায় পায়খানার রাস্তাগুলোতে দেখবেন রক্ত বের হচ্ছে কিনা, শরীর দেখতে হবে সমস্যা আছে কিনা ইত্যাদি দেখে তারপরেই পশু ক্রয় করা উচিত। এরপর প্রশ্ন হচ্ছে, কুরবানিতে শরিক অংশীদার যারা, সবার নাম জবাই করার সময় বলা জরুরি কিনা? এর উত্তর হচ্ছে, কুরবানি করার সময় আমরা দেখি যে আমাদের বিভিন্ন যারা কোরবানি করেন, ইমাম সাহেব বা খতিব সাহেব বা মুয়াজ্জিন সাহেব, তারা নাম জিজ্ঞেস করেন এবং কাগজে করে নামটা লিখে নেন। তো এক্ষেত্রে আমরা কিছু ভুল করি, আবার কিছু কাজে বাড়াবাড়িও করি। বাড়াবাড়ি অনেকে মনে করে যে নামের কি দরকার, এটা নামের আসলে দরকার আছে। নাম যদি সেখানে জিজ্ঞেস করা না হয় তাহলে জবাই করার পরে অনেক সময় দেখা যায় ঝগড়া লেগে থাকে। আবার দোয়া করার জন্য নামটা দরকার হয়, আল্লাহুম্মা তাকাব্বাল মিন অমুক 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 পক্ষ থেকে আল্লাহ কবুল করে, এই জন্য ইমাম সাহেবরা নামটা জিজ্ঞেস করে থাকেন। তবে যেটা ভুল করে তা হচ্ছে আমরা জিজ্ঞেস করে থাকি কার কার নামে কুরবানি হবে, বলতে হবে কার কার পক্ষ থেকে কুরবানি হবে। একবার বাংলাদেশে গড়ে অসংখ্য মানুষ এই ভুলটা করে, আমরা এই ভুলটা ভাঙার চেষ্টা করব। আমরা বলবো অমুক অমুকের পক্ষ থেকে কুরবানি, অমুক অমুকের নামে নয়, কুরবানি হবে শুধুমাত্র আল্লাহর নামে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন লা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি, আল্লাহর নামে জবাই করা না হলে সেই পশুর গোশত তোমরা খেও না। তাহলে কত বড় মারাত্মক একটা ভুল আমরা করছি। যদিও আমাদের উদ্দেশ্য ঠিক থাকে, হয়তো আল্লাহ এই জন্য কবুল করবেন, কিন্তু তারপরেও আমার বাবার নামে, আমার দাদার নামে, আমার চাচার নামে, আমার নামে কোরবানি করে এরকম বলা যাবে না। নামগুলো নিয়ে বলতে হবে অমুক অমুকের পক্ষ থেকে কোরবানি হবে শুধুমাত্র আল্লাহর নামে। কোনো পশু না দাঁতালে ওই পশু দিয়ে কোরবানি করা যাবে কি না?
কুরবানির পশুর ক্ষেত্রে দাঁত দেখা বা দাঁতানো, এই বিষয়টা দেখার একটা গুরুত্ব আছে। হাদিসে আছে লা তাসবাহু ইল্লা মুসিন্না, তোমরা মুসিন্না ছাড়া কোরবানির পশুতে জবাই করো না। মুসিন্না বলতে কি বোঝায়? মুসিন্না বলতে একটা নির্দিষ্ট বয়স বোঝায়। সেটা হচ্ছে ছাগলের ক্ষেত্রে কমপক্ষে 1 বছর, গরুর ক্ষেত্রে কমপক্ষে 2 বছর। সাধারণত একটি ছাগলের বয়স যখন 1 বছর হয় তখন এটা দাঁতায়, নতুন করে দাঁত উঠে দাঁতায়। আর গরুর ক্ষেত্রে 2 বছর এটা দাঁতায়। এখন দাঁতানো হয়েছে কিনা এটা যারা বিজ্ঞ তারা ওই দাঁত দেখলেই বুঝে যে এটার বয়স 1 বছর পার হয়েছে বা গরু এটার বয়স 2 বছর পার হয়েছে। এই জন্য যারা অভিজ্ঞ তারা দাঁত দেখলে বুঝে। কিন্তু অনেক ক্ষেত্রে এমন হয় যে বয়স 1 বছর পার হয়ে গেছে, 1.5 বছর হয়ে গেছে, বা আরো বেশি হয়ে গেছে, কিন্তু দাঁতায় নাই কোনো কারণ, বা 2 বছর পার হয়ে গেছে, বয়স ঠিক হয়েছে কিন্তু দাঁতায় নাই, তাহলে এই পশু দিয়ে কুরবানি করা যাবে কিনা? উত্তর হচ্ছে না, দাঁতালেও উপযুক্ত বয়স যদি হয়ে থাকে, আপনি শিওর হন, তাহলে সেই পশু দিয়ে কোরবানি করা যাবে। দাঁতানোটা জরুরি না, কিন্তু বয়স হওয়াটা জরুরি। এখন বয়স, উপযুক্ত বয়স হওয়ার সাথে দাঁতানোর একটা সম্পর্ক আছে, এই জন্য দাঁত দেখার কথাটা ওলামায়ে কেরাম বলে বা আমরা বলে থাকি। কিন্তু আপনি যদি শিওর হন এবং কোরবানি পশু কেনার সময় যে বিক্রি করছে সে যদি আপনাকে শিওর স্বীকৃতি দেয় যে না ভাই এটা বয়স হয়ে গেছে কিন্তু এটা কারণবশত দাঁতায় নাই, তাহলে অসুবিধা নাই, এই পশু দিয়ে কোরবানি করা যাবে। কিন্তু আপনি টাকা দিয়ে কিনবেন, কেনার সময় দাঁতানো হয়েছে, দাঁতিয়েছে এবং বয়স হয়েছে, সবগুলো দেখে একবার পারফেক্ট কিনবেন, কোনো ধরনের সামান্য খুঁতো রাখার দরকার নেই। একান্ত কিনে ফেললে না দাঁতালে অসুবিধা নেই, ওই পশু দিয়ে কোরবানি করা যাবে। মহিলারা কি কোনো পশু জবাই করতে পারবে কিনা? হ্যাঁ, মহিলারাও যদি চায় কোরবানি করবে, নিজের কোরবানি বা কারো পক্ষ থেকে কোরবানি মহিলারাও জবাই করতে পারে। কিন্তু সাধারণত আমাদের দেশের মহিলারা জবাই করে না এই জন্য যে একটা পশু জবাই করার জন্য যথেষ্ট শক্তির প্রয়োজন, যথেষ্ট সাহসের প্রয়োজন। একজন পুরুষের যে পরিমাণ সাহস, একজন মহিলার ওই পরিমাণ সাহস সাধারণত থাকে না, এই জন্য মহিলারা জবাই করে না। এদেশে আমাদের দেশের কালচার নাই। কিন্তু যদি কোনো মহিলা পারবে এবং সাহসী হয় এবং শক্তি দিয়ে পারবে মনে করে, তাহলে কোনো মহিলা চাইলেও কোরবানির পশু জবাই করতে পারে। মহিলাদের জন্য কোরবানির পশু বা যে কোনো পশু জবাই করার বৈধতা আছে। আমাদের দেশে যে কালচার বা যে কুসংস্কার আছে, ভাই বোনে জবাই করতে পারে না, স্বামী স্ত্রী পারে না, মা মেয়ে, বাবা মেয়ে একসাথে ধরে জবাই করতে পারে না ইত্যাদি যে কথাগুলো বলা হয়, বা মহিলা জবাই করতে পারে না, এই সবই হচ্ছে কুসংস্কার। কোনো একজন মহিলা চাইলে তিনিও জবাই করতে পারবেন। এরপর প্রশ্ন হচ্ছে, কোরবানির পশু জবাই করা যদি পেটে বাচ্চা পাওয়া যায় তাহলে সেই বাচ্চা কি করবে? কোরবানির পশু জবাই করার পরে পেটে যদি বাচ্চা থাকে সেই বাচ্চা খাওয়া হালাল। হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যাকাতুল জানিন যাকাতু উম্মিহি। একটা পশুকে জবাই করার পরে ওই পশুর জবাই করার মাধ্যমে তার পেটে যদি কোনো বাচ্চা থাকে তাহলে সেই বাচ্চাও তার জন্য হালাল হয়ে যায়। তবে আমরা অবশ্যই পশু জবাই করা বা কোরবানি করার জন্য নেয়ার আগে দেখবো যেটা গর্ভবতী কিনা। গর্ভবতী হলে নেওয়া উচিত নয়। একান্ত নেয়ার পরে যদি পেটে বাচ্চা পেয়ে থাকেন আপনি চাইলে সেই বাচ্চাটাকে খেতে পারেন, আর যদি না খান আপনার রুচিতে বাধা দেয় তাহলে আপনি না খেলে অসুবিধা নেই, কিন্তু খেতে চাইলে কারোর রুচিতে যদি কুলায় তাহলে সে খেতে পারে, তার জন্য এটা খাওয়া জায়েজ আছে। এরপর প্রশ্ন হচ্ছে কোরবানি করে ইমাম সাহেবের জন্য টাকা নেওয়া জায়েজ আছে কিনা। ইমাম সাহেব হোক, মুয়াজ্জিন সাহেব হোক, খতিব সাহেব হোক, যেই কেউ কোরবানির পশু জবাই করার পর এটার বিনিময় হিসেবে টাকা গ্রহণ করা অবশ্যই হালাল এবং নেওয়া জায়েজ আছে এবং আমাদেরও দেয়া উচিত। মূলত কোরবানির পশু জবাই করার জন্য দায়িত্ব হচ্ছে যিনি কোরবানি দিবেন তার। কিন্তু আমরা অনেকে দেখি যে হুজুরে কি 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 যেন পড়ে, এই জন্য আমরা মনে করবো না অনেক দোয়া আছে, আমার পক্ষে সম্ভব নয়, এই জন্য আমরা কোরবানি করতে যাই না। আসলে উচিত হচ্ছে যার পশু যে কোরবানি করবে সে কোরবানিদাতা নিজে নিজ হাতে জবাই করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে জবাই করেছেন, সাহাবায়ে কেরাম নিজ হাতে জবাই করেছেন। কিন্তু কারণবশত আপনি চাইলে কোনো আলেম বা ইমামকে বা অন্য কোনো ব্যক্তিকে দায়িত্ব দিতে পারেন, যেমনটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলাকে কোরবানি পশু জবাই করার জন্য দায়িত্ব দিয়েছিলেন। তো আপনি জবাই করার জন্য অন্য কাউকে দায়িত্ব দিতে পারেন, যিনি জবাই করবে তাকে আপনি হাদিয়া হিসেবে চাইলে যা কিছু ইচ্ছা দিতে পারেন এবং তিনিও নিতে পারেন, এতে কোনো শরীয়তের কোনো বাধা নেই।